কাঁঠাল আমাদের জাতীয় ফল, কিন্তু জাতীয় ফল রেজে আমরা কিভাবে কিভাবে খাই, আমার মনে হয় জাতীয় কাঁঠালের সম্মানটাই শেষ। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ডেলি ব্লগ নিয়ে চলে এলাম আমি মাহমুদা খানম। তো বিকালবেলা ভাসুর, আমরা দুই জাল বসেছিলাম, ভাসুর একটা কাঁঠাল নিয়ে এসে বলল, এই কাঁঠালটা আজকে রান্না করো। তো প্রথমে জালেরে বলল, পরে বলল না তুমিই রান্না করো, ভিডিও করলে করো, না করলে না করো, কিন্তু রান্নাটা তুমি করো। আমিও চলে গেলাম, হাতে সামান্য একটু তেল নিয়ে আর বটিতে একটু তেল মাখিয়ে চলে গেলাম কাঁঠাল কাটতে। তারপরেও কাঁঠাল কাটার পরে এই যে আমার হাতের অবস্থা। তারপরে কাঁঠাল কেটে নিলাম, তারপরে আবার হাতে তেল দিয়ে সব আঠাগুলো উঠিয়ে নিলাম। হাতে তেল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছলেই কিন্তু আঠাগুলো উঠে যাবে। তারপরে মাংস ভিজানো ছিল, মাংসটা নিলাম। যেহেতু ঈদের দিনের সেই হাঁড়ির মাংসগুলো শেষ হয়ে গেছে, তো একটু মাংস রান্না করাই যায়। তো মাংসটাকে আগে প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নিলাম। তিনটা সিটি দেওয়াতেই সিদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ আর গরম মশলা দিয়ে ভাজা শুরু করলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আর এই তরকারিটাতে বেশি একটা আদা রসুন পেস্ট দিলে ভালো লাগে না, যেহেতু কাঁঠাল দিব সাথে। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাংস দিয়ে দিব। আর আমার ভিডিওগুলো দেখতে দেখতে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আর এই যে কষিয়ে নেওয়ার পরে মাংসটা দিয়ে দিলাম। মাংসে তো পানি তেমন দেই নাই, কিন্তু মাংস থেকেই পানি বের হয়েছে। সমস্যা নাই, কাঁচা কাঁঠালগুলো তো একেবারে কাঁচা, সিদ্ধ হয়ে যাবে। তো এখানে ছিল কাঁঠালের বিচিগুলো আলাদা করে ছুলে নিয়েছিলাম, সাথে দিব আরও কিছু কাঁঠাল। তো দেখি যে কড়াইয়ের মধ্যে আর জায়গা হচ্ছে না, পরে আমি বড় হাঁড়িতে নিয়ে নিলাম। এই হাঁড়িটা বেশ বড়, দশ বারো কেজি মাংস অনায়াসে রান্না করা যায়। তো এই তো মাংসগুলো, মাংস তো সিদ্ধই ছিল, সাথে দিয়ে দিলাম কাঁঠাল। আর এই তো রান্না প্রায় শেষ, দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরাটা কিন্তু ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই তো মাংস রেডি হয়ে গেছে, তরকারি কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে। আর পাশ থেকে বলতেছে সবাই কাঁঠালটা মুড়ি দিয়ে খাবে। তো টেস্ট করে দেখলো লবণটা একটু কম, আর একটু দিয়ে দিলাম। আর এই তো বাটিতে করে দিয়ে দিচ্ছি টেস্ট করার জন্যে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দিবেন। সবাইকেই ধন্যবাদ। আর রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য আর সবাইকে ভালো রাখার জন্য অবশ্যই বাড়ির আঙিনা পরিষ্কার রাখবেন। সবাই সুস্থ থাকবেন, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।